সো গাইস, গতকাল আমি আমার ভিডিওতে একটা ভিডিওতে বলেছিলাম যে মিউচুয়াল ফান্ডে এসআইপি মাসের কোন তারিখে করা ভালো, এইটা নিয়ে আজকে আলোচনা করব। তার সাথে কিছু অন্য টপিক নিয়েও আলোচনা করব। তা মিউচুয়াল ফান্ডে প্রত্যেক মাসে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে ইনভেস্ট করা ভালো, যাতে ব্যাংকে পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে এসআইপির টাকাটা কাটে। কারণ দেখা গেছে, বেশিরভাগটাই দেখা গেছে মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে মার্কেটটা বেশিরভাগ ডাউন থাকে। কারণ কি? কারণ হচ্ছে বেশিরভাগ মানুষের পকেটে টান পড়ে। তারপর তো আরও মানুষের অনেক সমস্যা জর্জরিত আছেই। তা যারা রয়েছে ইনভেস্টার স্টক মার্কেটে, তাদের অনেকে প্রফিটও থাকে, সে প্রফিটটা নেওয়ার জন্য সেল করে, কিংবা যার এমার্জেন্সি দরকার লস থাকেও সে বের করে নেয় টাকা। তখন কি হয়, মার্কেটটা ক্র্যাশ হতে থাকে, তখন এনএভিতে দামটা পড়তে থাকে। NAV মনে করুন একশো পঞ্চাশ টাকা থাকলো, সেটা একশো পঁয়ত্রিশ টাকায় চলে আসলো। এক্সাম্পল ধরুন মাসে দেখা গেল যে দু তারিখ, চার তারিখ, দশ তারিখ, পনেরো তারিখ, কুড়ি তারিখে যেটা দাঁড়াচ্ছে এনে NAV পার NAV দেড়শো টাকা, সেটা দেখা যাচ্ছে পঁচিশ তারিখের পর থেকে হয়ে যাচ্ছে মার্কেটটা ডাউন হওয়াতে একশো পঁয়ত্রিশ টাকা। তাহলে কোথায় পার এনএভিতে পনেরো টাকা করে কম, সেটা লং টাইমে গিয়ে বেনিফিট, ওটা লং টাইমে আপনার টাকাটা বেড়ে যাবে, অনেকটাই বেড়ে যাবে। এর জন্যই বলা মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে এসআইপিটা করবেন। আর মার্কেটে এই যে আমার যে চ্যানেলটা খোলার পর থেকে আমি আমি বলে আসছি যে নতুন ইনভেস্টারদের বা যারা কিছুদিন হয়েছে মার্কেটে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছে, তাদেরকে আমি বারবার করে বলছি, আপনারা এই যে কিছু বাংলার ব্লগার আছে মানুষকে বোকা বানাচ্ছে উল্টোপাল্টা বলে, কারণ বলে তার মার্কেটটাকে ডাউন করানোর চেষ্টা করছে। কারণ কি? কারণ হচ্ছে তাদের ফায়দা, তারা এজেন্সি মারফত টাকা পায়, এর জন্য তারা চাইছে এরকম। দেখবেন তাদের থাম্বনেলগুলো দেখবেন, মাথায় আমি বারবার করি মাথায় হাত দিয়েছে, এই ক্র্যাশ হয়ে গেল, কি করব ভেবে পাচ্ছি না, এইসব নিয়ে তারা ভিডিও করে বেশি। আমি কিন্তু এইসব নিয়ে বলবো না, কারণ আমি চাই মানুষের টাকা মানুষের হাতেই থাকুক। যে মানুষরা ইনভেস্ট করেছে মিউচুয়াল ফান্ডে, যে গরিব মানুষগুলো, তাদের টাকা যেন তাদের কাছেই থাকে। এর জন্যই আমার এই চ্যানেলটা খোলা এবং সঠিক ইনফরমেশন দেওয়া। কারণ এই যে দেখা, যদি এই যে আপনার এখন কিছু যারা যে সেল করে দেবে, তা কী ফায়দা হবে? তাদের তো ডিআই ডিআইয়ের ফায়দা, তাদের তো ডিআইয়ের ফায়দা করে নিয়ে চলে গেল, কোনো লাভ না। এই সময়ে ধৈর্য ধরতে হবে। যারা লাভে আছেন তারা ইনভেস্ট করতে থাকুন, যারা লসে আছেন তারাও ধৈর্য ধরে ইনভেস্ট করতে থাকুন। এর ফল পাবেন একটা লং টাইমে গিয়ে আপনি কেনা নিজেই হবেন। সময় দিতে হবে। মিউচুয়াল ফান্ডে আজকে বললাম, কালকে বললাম, এক দু বছরের মধ্যে কিছু করা যায় না। মিউচুয়াল ফান্ড করতে গেলে সময় দিতে হবে এবং এতটাই লাভের গুণ নিয়ে যেতে পারবেন যেটা আপনার অন্য কোনো স্কিমে পাবেন না। পিপিএফ বলুন কিংবা আপনি আরডি বলুন, এগুলোতে কিছুতে পাওয়া যাবে না এই লাভের গুড় যেটা আপনি এমএফ মানে মিউচুয়াল ফান্ডে পাবেন। আমি নিজে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টার, তার জন্যই বলা। আমি কিন্তু দু হাজার আঠেরো সাল থেকে, তখন বারবার করে আমার প্রত্যেকটা ভিডিও, বেশিরভাগ ভিডিওতে বলা, দেখবেন আমি দু হাজার আঠেরো সাল থেকে আমি স্মল ক্যাপে আছি, খুব রিস্কি, তার মধ্যে আমি রয়েছি। কিন্তু আমার তো একটাই সমস্যা ওখানে, যে আমার ওখানে মার্কেট ডাউন হলে আমি অ্যাডিশনাল পারচেস করতে পারি না। অ্যাডিশনাল পারচেস করলে আরও ভালো হতো, কিন্তু কী করা যাবে, আমার এসবিআইতে বন্ধ আছে স্মল ক্যাপে, ওটা না অ্যাডিশনাল পারচেস করা যায় না। তার জন্য বলবো নতুন ইনভেস্টার আপনারা এসআইপি করুন, মার্কেটটা আবার যখন দেখবেন ডাউন হবে তখন অ্যাডিশনাল পারচেস করতে থাকবেন। আপনাদের যদি ফান্ড হাউসে বা এএমসিতে এই সুবিধাটা থাকে। আর এই পল্টুবাজ ব্লগার থেকে সাবধান। আর মার্কেটটা দেখলেন তো আস্তে আস্তে কী হলো, বাইশ হাজার তিনশো গতকাল, আজকে বৃহস্পতিবার থাকা সত্ত্বেও আজকে বাইশ হাজার পাঁচশো পার করে দিল। তাহলে মার্কেট অত সহজ নয়। আর এই এই মার্চ এপ্রিল তো আরও মানে একদম খুব চান্স কম, খুব কম চান্স পড়া। এবার একটা অন্য কোনো ঘটনা, বাজে ঘটনা ঘটে গেল বা এমন কিছু ছড়ানো হলো, তাহলে আলাদা ব্যাপার, কিন্তু খুব চান্স কম থাকে মার্কেটটা এই সময় পড়ার। তাই মার্কেটটা এখন আপের দিকেই থাকবে। এর জন্য বলা, নতুন যারা আসছেন অবশ্যই করুন, Mutual fund করুন, মিউচুয়াল ভবিষ্যৎ। আর প্রত্যেক মাসে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে এসআইপিটা করুন, তাহলে গেনার আপনিই হবেন। আর এই পল্টুবাজ ব্লগার থেকে সাবধান, বারবার বলছি, এদের চ্যানেলগুলো দেখবেন না। ভালো যারা অবশ্যই, ভালো খারাপ মিলেই আছে, তাদের অবশ্যই দেখুন, কিন্তু পল্টুবাজ যারা, তারা চাইছে মার্কেটে ক্র্যাশ করানোর, মানে আপনার অর্থের গুড় খেতে চাইছে এজেন্সি মারফত সেই ব্লগার, তাদের থেকে দূরে থাকুন, এটাই বলবো। আর আমার চ্যানেলটা বারবার করে বলা, আমার BiniyogLife, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আর আমি আপনাকে সঠিক ইনফরমেশন দিতে থাকবো। আর যেগুলো বললাম না আগে, ইন্ডেক্স ফান্ড, লামসাম, এগুলো নিয়ে আলোচনা করতে থাকবো। আর তার সাথে আমি ওই যেটা হচ্ছে যে লার্জ ক্যাপে কোন ফান্ড হাউসে ভালো, mid cap, mid large cap বা মিড স্মল ক্যাপ, এগুলো কোন ফান্ড হাউসে নিলে ভালো হবে, এগুলো নিয়ে পাট পাট করে আলোচনা করতে হবে। এর জন্য আমাকে একটু সময় দিতে হবে। আর আপনারা ইনভেস্ট করতে থাকুন, এটাই বলবো। আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।